বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথে স্বাগতম। আমি ইজি ম্যাথ বই থেকেই তোমাদের এমসিকিউ সমাধান করাচ্ছি। এর আগে আমি টাইপ 1 সমাধান করিয়েছি, তোমাদের তৃতীয় যে অধ্যায় আছে বীজগাণিতিক রাশি, সেই অধ্যায় সমাধান করাচ্ছি। এখন আমরা টাইপ 2 সমাধান করাবো। কোন রাশি যোগ বা বিয়োগ করলে পূর্ণবর্গ রাশি হবে সেই সংক্রান্ত আমরা এমসিকিউ সমাধান করাবো। আমার ইজি ম্যাথ বইতে কিন্তু এরকম অসংখ্য কিউআর কোড আছে, যে কিউআর কোডের মাধ্যমে পুরো বইটা সমাধান করা আছে। এখন এমন যদি হতো যে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক তোমার বাসায় আছে, কেমন হতো বলো তো? হ্যাঁ, এটা জানতে একটু পরে বলতেছি, আমরা আগে দু একটা এমসিকিউ সমাধান করি, তারপরে আমরা বলতেছি। দেখো, আমি টাইপ 1-এ 1 থেকে 15 পর্যন্ত এমসিকিউ সমাধান করিয়েছি। এখন টাইপ 2-এ আমরা 16 থেকে শুরু করব। বলা আছে 25 পি স্কোয়ার প্লাস 49 কিউ স্কোয়ারের সাথে কত যোগ করলে, বলা আছে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ রাশি হবে। আগে আমরা জানবো পূর্ণবর্গ রাশি কাকে বলে। এখন যদি সংখ্যার ক্ষেত্রে ধরি, দেখো 1 একটা পূর্ণবর্গ সংখ্যা। কেন পূর্ণবর্গ সংখ্যা? 1কে আমরা লিখতে পারি কি 1 স্কোয়ার লিখতে পারি। 1 স্কোয়ার মানে কি 1 গুণ 1, মানে দুটি একই সংখ্যার আমরা গুণফল রূপে প্রকাশ করতে পারলে সেটাকে আমরা পূর্ণবর্গ সংখ্যা বলবো। আচ্ছা, আমরা 4কে কি লিখতে পারি? 4কে লিখতে পারি, দেখো 2 স্কোয়ার লিখতে পারি। 2 স্কোয়ার মানে কি 2 গুণ 2, মানে আমরা দুটি একই রাশির গুণফল রূপে প্রকাশ করতে পারছি, মানে 2 স্কোয়ার লিখতে পারছি। যেমন 9, তারপর 16, তারপরে 25। 25কে আমরা কি লিখতে পারি? 25কে আমরা লিখতে পারি দেখো 5 স্কোয়ার লিখতে পারি, মানে আমরা 5 গুণ 5 লিখতে পারি। এখন আমরা যে কাজটা করব সেটা হলো যে আমরা হোল স্কোয়ার নিয়ে আসবো। নিয়ে আসার জন্য আমরা সূত্র বসাবো, যেহেতু পূর্ণবর্গ রাশি হবে বলছে, তাহলে আমরা এইটাকে কি করতে পারি আর এইটাকে কি করতে পারি। দেখো এই অঙ্কগুলো করার জন্য একেবারে সহজ সিস্টেম হচ্ছে যে তুমি এইটাকে স্কোয়ার করো। 25 পি স্কোয়ারকে আমরা লিখতে পারি 5p, এরপরে হোল স্কোয়ার দিতে পারি। আর 49 কিউ স্কোয়ারকে আমরা লিখতে পারি 7 কিউ, এরপরে হোল স্কোয়ার দিতে পারি। দেখো 7কে স্কোয়ার করলে হবে কত 49, আর কিউকে স্কোয়ার করলে হবে কিউ স্কোয়ার। এখন আমরা মাঝখানে ফাঁকা রাখছি। মাঝখানে কেন ফাঁকা রাখছি? দেখো আমরা এখানে লিখব প্লাস, আমরা লিখতে পারি যে 2 ইন্টু 5p into এই যে এখানে যেটা আছে 7q plus এরপরে দিয়ে দিচ্ছি। দেখো আমরা এই যে এইটা যেটা ছিল এটাকে হোল স্কোয়ার দিয়ে লিখছি, এইটা যেটা ছিল হোল স্কোয়ার দিয়ে লিখছি। এবার 5p এখানে লিখছি আর 7q এখানে লিখছি, আর তার আগে কি দিয়েছি 2 দিয়েছি। তার মানে আমরা কিন্তু এখন সূত্র তৈরি করতে পারবো a square plus 2ab plus b square. তার মানে কি 5p plus 7 Q whole square দিতে পারবো। দেখো এখন পূর্ণবর্গ রাশি হয়ে গেছে। তার মানে আমরা যোগ করছি কোনটুক, যোগ করছি এই যে এইটুক, এইটুক কিন্তু আমরা যোগ করছি। তার মানে এইটুক যোগ করেই আমরা কিন্তু একটা পূর্ণবর্গ রাশি পেয়েছি। সুতরাং আমরা কি করব সেটা হলো যে এটা গুণ করব, মানে আমরা এগুলোকে গুণ করব। গুণ করলে কত পাবো? 5 দুগুণে 10 আর 7 10-এ 70, 70 পি কিউ পাবো। তার মানে 70 পি কিউ, 70 পি কিউ যদি আমরা যোগ করি, যোগ করলে কিন্তু আমরা পূর্ণবর্গ রাশি পেয়েছি, যে পূর্ণবর্গ রাশি পেয়েছি। তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। তবে এই অঙ্কগুলো করার ক্ষেত্রে কি করবা, 2 ইন্টু এইটা গুণ এইটা লিখবা, মানে 2 ইন্টু 5p গুণ 7q লিখবা। তুমি সংক্ষেপে তুমি যদি মনে করো তাহলে তুমি 10 সেকেন্ডে অ্যান্সার করতে পারবা। কি করবা সেটা হলো 2 ইন্টু এই 5p গুণ 7q লিখবা, লিখলে যা হবে তাই অ্যান্সার। এবার দেখো 17 নং বলা আছে 9 স্কোয়ার প্লাস 16 বি স্কোয়ারের সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ রাশি হবে। তাহলে আমরা আগের মতোই সেটা হলো এই 9 স্কোয়ারকে কি লিখতে পারি, 3a whole square লিখতে পারি, আর এই 16 বি স্কোয়ারকে কি লিখতে পারি, 4b whole square লিখতে পারি। তার মানে আমরা এ সমান ধরবো 3a, B সমান ধরবো কত, 4b। তার মানে আমরা কি লিখবো, 2 into 3a into 4b, 4b। এইটা যদি আমরা যোগ করি, যোগ করলে পূর্ণবর্গ রাশি হবে। তার মানে আমরা বের করে দেখবো না, আমরা কিন্তু এইভাবে শর্ট মানে একেবারে শর্ট নিয়মে করবো যাতে 10 সেকেন্ডে অ্যান্সার হয়। তাহলে 3 দুগুণে কত 6, আর 4 6 কত 24, 24 এবি, 24 এবি কিন্তু গতে আছে, তার মানে অ্যান্সার হচ্ছে গ। আবারও বলছি 17 কিভাবে করছি, এইটাকে হোল স্কোয়ার করবা, এইটাকে হোল স্কোয়ার করবা। তাহলে এবার 2 ইন্টু এই হোল স্কোয়ার বাদ দিয়ে ভিতরে যেটা আছে 2 ইন্টু 3a into হচ্ছে 4b, গুণ করলে যা হবে সেক্ষেত্রে পূর্ণবর্গ রাশি হবে। এরপরে দেখো 18 বলা আছে পি ও কিউ দুটি পূর্ণ সংখ্যা, বলা আছে পি ও কিউ দুটি পূর্ণ সংখ্যা, আর হলে বলা আছে পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের সাথে নিচের কোনটি যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে কি আমরা বলেছি এখানে অলরেডি স্কোয়ার আছে, এটাতেও স্কোয়ার আছে, তার মানে এটা পি এটা কিউ, তার মানে আমরা তার আগে লিখবো 2pq। তাহলে 2pq আমার অপশনে আছে, দেখো তো 2pq কি অপশনে আছে, এখানে 4q আছে, তার মানে এটা অ্যান্সার না, এখানে pq আছে এটা অ্যান্সার না, মাইনাস pq আছে এটা অ্যান্সার না, এখানে আছে মাইনাস 2pq আছে। এখন দেখো আমি যদি এখানে মাইনাস 2pq করি তাহলে P square minus 2pq plus Q square, তার মানে সূত্র কি P minus Q whole square, কিন্তু এটা সূত্র। আমরা এটাকে কি লিখতে পারি, পি প্লাস এখানে মাইনাস কিউ দিয়ে ব্র্যাকেট দিয়ে এই হোল স্কোয়ার লিখতে পারি। দেখো এটা লিখতে পারি, তার মানে আমরা এই ক্ষেত্রে দেখো আমরা এইভাবে কিন্তু লিখতে পারি, তার মানে আমার এখানে একটা মাইনাস হবে, যেহেতু প্লাস পি কিউ নাই, প্লাস 2pq নাই, তার মানে অ্যান্সার কিন্তু ক ক। এই ক্ষেত্রে মাইনাস 2pq answer হবে। এখন তুমি বলবা যে যোগ করতে বলছে, আপনি করলেন বিয়োগ, এই যে দেখো আমরা এই এরকম করতে পারি, কিন্তু এই যে এই প্লাস দিয়ে ব্র্যাকেটে মাইনাস পি কিউ দিতে পারি, তার মানে আমরা এই ক্ষেত্রে কি করব 2p into Q, Q মানে কত মাইনাস কিউ, তাহলে এখানে হবে কি মাইনাস 2pq হবে, 2pq হবে, তার মানে অ্যান্সার হচ্ছে ক।
19 নম্বর একই রকম 16x² plus 36y² থেকে কত বিয়োগ করলে একটি পূর্ণবর্গ রাশি পাওয়া যাবে, কত বিয়োগ করলে পূর্ণবর্গ রাশি পাওয়া যাবে। এখানে বিয়োগের কথা বলা আছে, সমস্যা নাই। এটাকে আমরা কত লিখতে পারি? 4x whole square লিখতে পারি। আর এটাকে আমরা কত লিখতে পারি? 3y whole square লিখতে পারি, এই সরি 6y whole square লিখতে পারি। 6 6 36 y square, 4 4 16 আর এক্স স্কোয়ার। তার মানে আমরা তাহলে অ্যান্সার কত হবে? 2 ইন্টু কত হবে? 4x into 6y answer হবে। 2 into 4x into 6y। তাহলে গুণ করো 4 দুগুণে 8, আর 4 8 আর 6 যদি গুণ করি 6 আসতে কত? 48, 48 xy answer হবে। তাহলে 48 xy কততে আছে? গতে আছে। এইভাবে তুমি সংক্ষেপে করবা, সংক্ষেপে করলে তোমার জন্য ভালো। এরপরে দেখো এই 20 নং বলা আছে এত এর সাথে কত যোগ করলে রাশিটি পূর্ণবর্গ হবে। দেখো আগেরটা বিয়োগ বলছিল, জাস্ট এখানে একটা মাইনাস হতো, এখানে অলরেডি বিয়োগ বলেছে বলে এটা অ্যান্সার আছে, এখানে বিয়োগ করতে বলেছে, জাস্ট সূত্রটা হবে কিন্তু 4x minus 6y whole স্কোয়ারের হবে, ওটা হোল স্কোয়ার হবে মানে পূর্ণবর্গই হবে। আচ্ছা এরপরেরটা বলা আছে এত এর সাথে কত যোগ করলে রাশিটি পূর্ণবর্গ হবে। তাহলে দেখো এখানে আমার এ সমান কত আছে? এ আছে, আর এইটাকে আমরা যদি হোল স্কোয়ার করি 1/4 হোল স্কোয়ার হবে, 1/4 হোল স্কোয়ার হবে। তার মানে আমার সূত্র ই হবে কি 2 ইন্টু এ সমান কত? এ দেওয়া আছে, আর বি সমান কত? 1/4, তার মানে 1/4। এবার যদি এখানে কাটাকাটি করো করলে হবে কত? এখানে 2 হবে, তার মানে a/2 হবে, অ্যান্সার হবে a/2। a/2 plus কি আছে? প্লাস কিন্তু নাই, তার মানে মাইনাস আছে, যদি মাইনাস থাকে সেটা আমরা অ্যান্সার হবে, দেখো মাইনাস অ্যান্সার হবে। তার মানে আমার এখানে সূত্রটা কি হবে? এখানে সূত্রটা হবে হচ্ছে দেখো a minus 1/4 whole স্কোয়ারের সূত্র হবে। দেখো a minus 1/4, এখানে দেখো এ মানে এ আর বি মানে 1/4, যেহেতু এখানে মাইনাস আছে তার মানে এখানে মাইনাস সূত্র হবে, মাইনাস হোক প্লাস হোক কোনো সমস্যা নাই। তাহলে এখানে যদি প্লাসটা থাকে তাহলে তো প্লাসটা দিবা, যদি প্লাস না থাকে তাহলে মাইনাসটা দিবা। এখন আমরা এইটা সমাধান করাবো একই রকম, বলা আছে এত রাশিটির সাথে কত যোগ বা বিয়োগ করলে রাশিগুলোর পূর্ণবর্গ হবে। তাহলে একই রকম আমরা 4a স্কোয়ারকে কি লিখতে পারি? 2a whole square লিখতে পারি, আর 1/4কে লিখতে পারি 1/2 হোল স্কোয়ার লিখতে পারি, 1/2 হোল স্কোয়ার লিখতে পারি। তাহলে আমার অ্যান্সার কত হবে? 2 ইন্টু এ, এ মানে কত? 2a, আর বি মানে কত? 1/2। তাহলে এই 2 আর এই 2 কাটা থাকবে কত? 2a থাকবে। তাহলে 2a আছে, হ্যাঁ 2a আছে, ঘ অ্যান্সার। এই অঙ্কগুলো ইজি না সহজ? অবশ্যই ইজি এবং সহজ। দেখো কত সুন্দরভাবে আমরা সাজিয়েছি, একই টাইপের এমসিকিউগুলো একসাথে দিয়েছি যাতে তোমাদের অনেক ভালো হয়। আর আমি বলতেছিলাম যে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক তোমার বাসায় থাকলে কেমন হয়। দেখো নবম দশম শ্রেণীর আমরা এমন এক সহায়ক বই বের করেছি যে সহায়ক বইয়ে অসংখ্য কিউআর কোডের মাধ্যমে পুরো বইটা সমাধান করানো আছে। এখন মনে করো কোনো একটা সৃজনশীল প্রশ্ন, ওইটার তো সমাধান দেওয়া আছে, তুমি নিজে নিজে চেষ্টা করলা বুঝে পারলা না, তখন কি করবা? তুমি কিউআর কোডটা স্ক্যান করবা, করলে আমি এসে তোমাকে সুন্দরভাবে বুঝাই দিব। এবং অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও তাই, ফিজিক্স, কেমিস্ট্রি সব সাবজেক্টের কিন্তু আমরা সহায়ক বই বের করেছি। এই সহায়ক বইগুলো কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো আছে। এই সহায়ক বই, প্রতিটা সহায়ক বইতে কিন্তু সুন্দরভাবে রোড টু মিশন 100 সাজেশনের সমাধান, তারপরে মনে করো বেসিক এবং তোমার পাঠ্য বইয়ের সৃজনশীলের সমাধান, বিগত 10 বছরের এমসিকিউ এর সমাধান, তারপরে এমসিকিউগুলো টাইপ অনুযায়ী আছে এবং 500 এমসিকিউ এর সাজেশন আছে। তাছাড়া বিগত 10 বছরের সৃজনশীলের নির্ভুল সমাধান আছে। তুমি যদি বইগুলো সংগ্রহ করো তাহলে তোমার জন্য অনেক অনেক ভালো হবে, কারণ পরীক্ষার আগে একটা জিনিস পারতেছো না, সাথে সাথে কিউআর কোড স্ক্যান করো, অমনি এসে আমি বুঝাই দিচ্ছি। কত মজার না? আসলেই মজার কিন্তু। এবং এই বই কিন্তু পূর্ণাঙ্গ ডিজিটাল বই বলতেছি কেন, কারণ আমরা এমনভাবে বইগুলো তৈরি করেছি যে তুমি যদি বইগুলো সংগ্রহ করো তাহলে তোমার কোনো কোচিং বা প্রাইভেট টিউটর লাগবে না, এই বই থেকেই কিন্তু তুমি 100-তে 100 প্রিপারেশন নিতে পারবে। এখন আমরা এই এমসিকিউটা দেখব আগেরটার মতোই। বললো এত এর সাথে কত যোগ করলে রাশিটি পূর্ণবর্গ হবে, তাহলে কত যোগ করলে, তাহলে আমরা আগেরটার মতো এটাকে 9x স্কোয়ারকে কি লিখতে পারি, 3x whole square লিখতে পারি। দেখো 3কে বর্গ করলে হবে 9, এক্সকে বর্গ করলে এক্স স্কোয়ার হবে, আর 1/9কে আমরা লিখতে পারি কি 1/3, এরপরে হোল স্কোয়ার দিতে পারি। দেখো 1কে স্কোয়ার করলে 1 হবে, 3কে স্কোয়ার করলে 9 হবে। তার মানে আমরা অ্যান্সার কত পাবো, 2 ইন্টু এ মানে কত 3x, তার মানে এ মানে 3x into B মানে হচ্ছে 1/3, বি মানে 1/3। এবার কাটো, কাটলে কত আসে 2x আসে, তাহলে 2x কততে আছে, কতে আছে, তার মানে অ্যান্সার হচ্ছে ক। দেখো কত মজার অঙ্ক, এ মজার না? অবশ্যই মজার অঙ্ক। এর পরেরটা দেখো তো, পরেরটা নিজের মতো অ্যান্সার করতে পারবে, নিজে নিজে করতে পারবে, তুমি প্র্যাকটিস করো তাহলে পারবা। দেখো বলা আছে এত রাশির সাথে কত যোগ বা বিয়োগ করলে পূর্ণবর্গ রাশি হবে। তাহলে আগের মতো এখানে এ কিন্তু আছে এ, আর এটাকে আমরা লিখতে পারি কি, এটাকে আমরা লিখতে পারি 2a whole square দিতে পারি, হোল স্কোয়ার দিতে পারি। 1কে স্কোয়ার করলে 1, আর 2কে স্কোয়ার করলে 4, এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার। তাহলে দেখো আমার কত যোগ করতে হবে, 2 ইন্টু এ, এ মানে কত এ, আর বি মানে কত 1/2 এ, তাহলে 1/2 এ। এবার দেখো 2 2 কাটা, এ এ কাটা, থাকে কত 1, তাহলে কত যোগ করতে হবে, 1 যোগ করতে হবে, তার মানে অ্যান্সার হচ্ছে 1। এখন আমরা এই 24 নং সমাধান করাবো। সেই একই রকম এত এর সাথে কত বিয়োগ করলে রাশিটি পূর্ণবর্গ হবে, তাহলে কত বিয়োগ করলে পূর্ণবর্গ হবে, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি 2a whole square লিখতে পারি, 2কে স্কোয়ার করলে 4, এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার। আর এইটাকে আমরা কি লিখতে পারি, এটাকে লিখতে পারি 1/2a, এরপরে হোল স্কোয়ার দিতে পারি। দেখো 1কে স্কোয়ার করলে 1 হয়, 2কে স্কোয়ার করলে 4 হয়, এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার হবে। তার মানে আমার এখন কত হবে দেখো তো, আমার 2 ইন্টু এ মানে কত 2a, তার মানে এ মানে 2a আর বি মানে কত 1/2a, তাহলে 1/2a। এবার 2a 2a কাটা থাকে হচ্ছে 2, তার মানে অ্যান্সার হবে 2, ক অ্যান্সার। দেখো ক অ্যান্সার। এখন আমরা এই এমসিকিউটা সমাধান করাবো। বলা আছে 4x² plus 2 এর সাথে কত যোগ করলে পূর্ণবর্গ হবে। তাহলে দেখো পূর্ণবর্গ মানে হোল স্কোয়ার তৈরি করব। তো এখানে কিন্তু 4x² আছে, এখানে 2 আছে, আগে কি ছিল যে 4 a square plus 1 by 4 square, আমরা মাঝেরটা বের করতাম। এখন কিন্তু আমার মাঝেরটা দেয়া আছে আর প্রথমটা দেয়া আছে, শেষেরটা বের করতে হবে। তাহলে আমার কত হবে? তাহলে দেখো এইখানে আমার যেহেতু যোগ করলে বলা আছে কত যোগ করলে, এখানে -4 1 by 4 x square আছে, এখানে কিন্তু আছে 1 বাই 4 এক্স স্কোয়ার। তাহলে আমরা এটাকে যদি এ ধরি, এ মানে কত, সেটা হলো 2 এক্স হোল স্কোয়ার ধরি, আর এটাকে যদি আমরা বি ধরি তাহলে এটাকে আমরা লিখতে পারি 1 by 2 x whole square লিখলাম, 1 by 2 x whole square. দেখো এই দুইটা অঙ্ক কিন্তু আগের দুইটার থেকে একটু ভিন্ন, একটু ভিন্ন মনে রাখতে হবে। তাহলে এ মানে 2 এক্স, বি মানে হচ্ছে 1 বাই 2 এক্স। তাহলে আমার নিয়ম কি, 2 ইন্টু এ, এ মানে কত 2 এক্স, আর বি মানে কত 1 বাই 2 এক্স। তার মানে আমরা এইটা আর এইটা যদি কেটে যায় থাকে 2, তার মানে এই যে +2 আছে, +2 আছে, তার মানে অ্যান্সার হবে কত, ঘ। আমরা যদি এইটা যোগ করি, যোগ করলে কিন্তু পূর্ণবর্গ হবে, এইটা যোগ করলেই তোমার পূর্ণবর্গ আসবে। সহজ কথা, আগের অঙ্কটাই দেখো, এই 4x, এই এ এর জায়গায় এক্স আছে মনে করো, 4 এ স্কোয়ার, এই যে 4 এক্স স্কোয়ার আর +2, আমার +2 ক অ্যান্সার এসেছিল +2, মানে এইটা আর এইটা দেওয়া আছে, এইটা বের করতে বলছে, এইটা বের করতে বলছে, তার মানে আমার কিন্তু এইটা হবে। তুমি সূত্র তৈরি করো, সূত্র তৈরি করলে এর এইটা হবে, এইটা হবে। তুমি এটার ক্ষেত্রে সূত্র আসবে কত, আমার এ মানে হচ্ছে 2x আর বি মানে হচ্ছে 1 বাই 2x, তার মানে a plus b whole square, এইটা হবে, এইটা সূত্র হবে। এটা সূত্র তুমি বানাও, বানালে দেখবে যে 2 আসবে, 2 আসবে, মানে আগের অঙ্কটা থেকে একটু আলাদা অঙ্ক, একটু আলাদা অঙ্ক। এরপরের এমসিকিউটা আমরা দেখব 26। 26 কি বলা আছে, 9x square plus 30x, মাঝেরটা দেওয়া আছে, প্রথমটা দেওয়া আছে, শেষেরটা বের করতে হবে, শেষেরটা। তাহলে আমরা এটাকে কি লিখতে পারি, 3x whole square লিখতে পারি, 3x whole square লিখতে পারি, প্লাস 2 ইন্টু 30কে আমার এ সমান কত 3x, এ সমান আমরা 3x লিখলাম। তাহলে আমরা লিখছি কি 2 আর 3 গুণ করলে কত হবে 6, আছে এখানে কত 30x আছে। তাহলে আমরা কি লিখবো দেখো তো, আমরা লিখবো এখানে 5 লিখবো, 5 6 30, তার মানে আমার বি হচ্ছে 5, তার মানে a square plus 2ab plus b square, b square মানে 25, 5 স্কোয়ার, 5 স্কোয়ার। তাহলে আমার এক্ষেত্রে হবে কি 3x plus 5 whole square হবে, হোল স্কোয়ার হবে। দেখো এটা একটা পূর্ণবর্গ রাশি, তাহলে পূর্ণবর্গ রাশি হয়েছে, তার মানে আমার কত যোগ করছি 5 স্কোয়ার, 5 স্কোয়ার যোগ করছি। দেখো এইখানে যা ছিল এইটা আর এইটারে গুণ করলে এইটা হয়, আমি এইটা যোগ করছি, তার মানে আমরা 25 যোগ করছি, ঘ অ্যান্সার। এইভাবেও যদি তুমি মনে করো এইটা করবা সেটাও করতে পারো, কোনো সমস্যা নাই, প্রবলেমের কোনো সমস্যা নাই। এই পর্বের আমরা শেষ এমসিকিউ সমাধান করাবো। তো দেখো এইরকম কিন্তু অসংখ্য কিউআর কোডের মাধ্যমে পুরা বইটা তোমাদের সমাধান করানো আছে। তো তোমরা যারা যারা নবম দশম শ্রেণীর সহায়ক বই সংগ্রহ করতে চাও, টেকনিক ইজি এডুকেশন থেকে প্রকাশিত সহায়ক বইগুলো সংগ্রহ করো, আশা করি তোমার জন্য অনেক ভালো হবে। বলা আছে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সাথে কত যোগ করলে যোগফল x minus y whole square হবে। আচ্ছা, এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের সূত্রটা কি বলো তো? এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র কি? X plus y whole square Minus 4xy। দেখো এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের সূত্রটা কি? X plus y whole square minus 4xy। তাহলে আমার এক্স প্লাস ওয়াই আছে, দেখো এটা আছে, বলে এত এর সাথে কত যোগ করলে, তার মানে আমার যোগ করতে হবে কত? -4xy যোগ করতে হবে, -4xy যোগ করতে হবে। তাহলে -4xy যোগ করলে যোগফল কত হবে? X minus y whole square হবে। তার মানে অ্যান্সার হবে হচ্ছে ক। আবারও বলছি, দেখো 27 নং কি বলা আছে? এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সাথে কত যোগ করলে যোগফল x minus y whole square হবে। এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র কি? X plus y whole square minus 4xy। তাহলে দেখো আমার লিখছি কি x plus y whole square তো এখানে আছে, তার মানে আমার এইটা যোগ করা লাগবে, -4xy যোগ করা লাগবে। তাহলে -4xy হবে আমার অ্যান্সার। আশা করি এমসিকিউগুলো মজা করে শিখতে পারতেছো। এখনকার পর্ব এখানে শেষ করতেছি, পরবর্তী পর্বে আবার দেখা হবে। এখনকার মতো বাই বাই।